এসআইআর প্রক্রিয়ায় নিযুক্ত বিএলওদের ওপর অস্বাভাবিক চাপ সৃষ্টি করা হচ্ছে, এবার সরাসরি এমন অভিযোগ তুললেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। মঙ্গলবার নৈহাটিতে অনুষ্ঠিত সিপিআইএমএল লিবারেশনের ত্রয়োদশ রাজ্য সম্মেলনে উপস্থিত হয়ে তিনি সংবাদ মাধ্যমকে জানান, বিএলওরা আজ দুই দিক থেকে চাপে। রাজ্যের শাসক দল যেমন চাপ দিচ্ছে, কেন্দ্রের শাসক দলও তেমনি নিজেদের স্বার্থে কাজ করাতে চাইছে। এদিন শিক্ষক নিয়োগ প্রসঙ্গেও ক্ষোভ উগরে দেন তিনি। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ইন্টারভিউয়ে বহু যোগ্য চাকরি প্রার্থী ডাক না পাওয়াকেই তিনি ব্যর্থ নিয়োগ ব্যবস্থার প্রকট প্রমাণ বলে উল্লেখ করেন। সেলিম বলেন, স্কুল সার্ভিস কমিশন থেকে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন সবই গড়ে উঠেছিল বাম আমলে। তখন নিয়োগ প্রক্রিয়া ছিল সুষ্ঠু, এখন চাকরি বিক্রি ভয়াবহ আকার নিয়েছে। দুর্নীতিগ্রস্ত এই সরকারকে সরাতেই হবে। সম্মেলনে উপস্থিত ছিলেন সিপিআই এর রাজ্য সম্পাদক স্বপন ব্যানার্জি, আরএসপি রাজ্য সম্পাদক তপন হোর, এসইউসির রাজ্য সম্পাদক চণ্ডী দাস ভট্টাচার্য এবং সিপিআই এমএল লিবারেশনের রাজ্য সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব।
ওরা ট্রিমেন্ডাস স্ট্রেনে আছে, স্ট্রেসে আছে। আমরা তার বিরুদ্ধে আমরা এই স্ট্রেস এবং স্ট্রেন কন্ডিশন তৈরি করলো কেন ইসিআই, সেটা ইসিআই সমালোচনা করেছি। প্রতিদিন নিয়ম পাল্টাচ্ছে সিও এআরও, সেটারও আমরা বিরোধিতা করেছি এবং বলেছি একটা সুস্থ কাজের পরিবেশ তৈরি করে দিতে হয়। পশ্চিমবঙ্গের প্রশাসনিক অবস্থা কি সেটা এই বিএলআরও কাজের থেকে বোঝা যাচ্ছে যে চাপ দিয়ে কাজ আদায় করতে চায়। সেটা Service Commission, Madras Service Commission, College Service Commission, Municipal Service Commission, বিভিন্ন রিক্রুটমেন্টের যে সংস্থা গড়ে উঠেছিল এ রাজ্যে, নিয়মিত পরীক্ষা হতো, সুষ্ঠুভাবে হতো, নিয়োগ হতো। সেখানে যখন দুর্নীতিগ্রস্তদের হাতে পড়েছে, যদি টাকা কামানো, চাকরি বিক্রি করে যদি রাস্তা হয়, সেটা পুর নির্বাচন নিয়োগ হতে পারে, সেটা পুলিশে নিয়োগ হতে পারে, সেটা শিক্ষক নিয়োগ হতে পারে, ভয়াবহ আকার ধারণ করেছে। যেরকম বিজেপির ব্যাপম কাণ্ডে মধ্যপ্রদেশে আমরা দেখেছিলাম, সেখান থেকে মমতা ব্যানার্জি শিক্ষা নিয়ে এখানেও শিক্ষা জগতে দুর্নীতিটাকে একেবারে গেড়ে বসেছে, যার ফলে কোনো পরীক্ষা সুষ্ঠুভাবে হবে না এবং কোনো নিয়োগ সুষ্ঠুভাবে হচ্ছে না। এই জন্য দুর্নীতিগ্রস্তদের সরাতে হবে নবান্ন থেকে, নাহলে নিয়োগ প্রক্রিয়া স্বয়ংসম্পূর্ণভাবে দুর্নীতিমুক্ত হতে পারে না।